অমুক আর তমুকের দলে লোক বিড়াইলে তার ভোট বাড়বো, সে ক্ষমতায় যেতে পারবে, তাই না? আর আল্লাহর দলে বিড়লে যে বিড়ব তার লাভ হইব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ শুরুতে বলে লা ইকরাহা ফিদ্দিন, আমার দলে কারো বিড়াইতে হইলে, কাউকে কালিমা পড়াইতে হইলে, কাউকে মুসলমান বানাইতে হইলে জোর জবরদস্তি করার কোনো অনুমতি নাই, কোনো জরুরত নাই, খবরদার। তো কি হবে? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যে আমার দলে বেরবে সে জান্নাতে যাবে, সে সফল হবে, যে আমার দলে বেরবে না সে জাহান্নামে যাবে। যারা মুসলমান, মুসলমান কার দল? আল্লাহর দল, আল্লাহর দল। হ্যাঁ, যে যে নেতার পিছনে চলে, যে নেতার স্লোগান দেয়, সে ওই নেতার দল নাকি? অমুকের সৈনিক ভয় করি না বুলেট বোমা বলে না, নাম নাম বললাম না আরে, এক অমুক লোকান্তরের লক্ষ্য অমুক ঘরে ঘরে, মানে যে যা স্লোগান তুলে সে তার দলের লোক। তা আমি যে দলের, আমি কি আরেক দলের স্লোগান দিব না? তাইলে আমরা যা স্লোগান দিব আমরা তার দল, আমরা স্লোগান কার দিব? আল্লাহর। তাইলে আমরা আল্লাহর দলের লোক, এটাই তো সিম্পল বিষয়। তো আল্লাহ বলে আর দল দলে লোক বিড়াইতে জোর জবরদস্তি করার লাগবে না, আমি দুর্বল নয়, যোগ্যতা সব আমার আছে, যার কপাল ভালো সে আমার দলে বেড়বে, আমার দলে বিড়লে আমার লাভ নয়, আমার ক্ষমতা বাড়বে না, যে আমার দলে আসবে তার ক্ষমতা বাড়বে। সুবহানাল্লাহ, তার লাভ, আমার লাভ না। আর অমুক আর তমুকের দলে লোক বেড়াইলে তার ভোট বাড়বো, সে ক্ষমতায় যেতে পারবে, তাই না? আর আল্লাহর দলে বিড়লে যে বিড়ব তার লাভ হইব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ শুরুতে বলে লা ইকরাহা ফিদ্দিন, আমার দলে কারো বিড়াইতে হইলে, কাউকে কালিমা পড়াইতে হইলে, কাউকে মুসলমান বানাইতে হইলে জোর জবরদস্তি করার কোনো অনুমতি নাই, কোনো জরুরত নাই, খবরদার। তো কি হবে? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যে আমার দলে বেরবে সে জান্নাতে যাবে, সে সফল হবে, যে আমার দলে বেরবে না সে জাহান্নামে যাবে। তার কাজ, তার পথ, আমার পথ আলাদা হয়ে যাবে, ব্যাস এটাই, এটাই, কোনো অন্য কোনো বিষয় নাই। তো আল্লাহ ইকরাহা ফিদ্দিন, কি মুসলমান বানাইতে জবরদস্তি নাই, কাউরে জোর করে কালিমা পড়ানোর অনুমতি নাই। কেন অনুমতি নাই? আল্লাহ তো দুর্বল না যে দড়ি দড়ি জোর করি করি মুসলমান বানাই। মুসলমানদের পক্ষে দল ভারী করতে হবে, আল্লাহর পক্ষে দল ভারী করতে হবে, সমাবেশ বড় করতে হবে, না হয় আল্লাহর শান মান কি বাড়বে। আল্লাহ আগে বলে দিছে ওয়াহুয়াল আলিয়ুল আযীম, আল্লাহর মান মর্যাদা সর্বোচ্চ। মুসলমান হওয়ার কারণে মুসলমানদের সংখ্যা বাড়লে আল্লাহর সম্মান বাড়বে, ব্যাপারটা এমন না। লা ইকরাহা ফিদ্দিন।